মহীশূর প্যালেস নিশ্চয়ই আপনারা শুনেছেন। তো চলুন আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো মহীশূর প্যালেস। বেঙ্গালুরু থেকে বাসে চড়ে যাচ্ছি মহীশূর প্যালেস ঘুরতে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি যতটুকু জানি ততটুকু জানাবো এই প্যালেস সম্পর্কে। তো বাস থেকে নেমে অটোয় করে যাচ্ছি প্যালেসে। চলে এসেছি এখন গেটের বাইরে মহীশূর প্যালেসের। এখানে এন্ট্রি করার জন্য এক একজনের প্রবেশ মূল্য একশো টাকা করে। বেঙ্গালুরু থেকে বাস ছাড়ে মহীশূরের জন্যে। ভাড়া এক একজনের তিনশো আশি টাকা ইয়া চারশো দশ টাকা বাস হিসাবে ভাড়া নেওয়া হয়। তো চলুন এবারে আপনাদেরকে প্যালেসের বাইরেটা আমি দেখাবো। তো এখন আমরা গাড়ি করে ঘুরছি প্যালেসের বাইরেটা, কারণ এত বড় প্যালেস হেঁটে হেঁটে ঘুরতে গেলে অনেক সময় লেগে যেত, প্লাস ভিডিও অনেক লং হয়ে যেত। তাই জন্যে এখানে গাড়ি বুক করলাম। ভেতরে গাড়ি আছে, এক একজনের মাথা পিছু পঞ্চাশ টাকা করে নেয়, পুরো প্যালেসটা বাইরে থেকে ঘোরাবে। তো আমরা এখন সেই গাড়ি করেই ঘুরছি এবং আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এটা প্যালেসের বাইরেটা। তারপরে আপনাদেরকে আমি প্যালেসের ভেতরটাও দেখাবো। তো চলুন আমি সংক্ষিপ্ত এই প্যালেস সম্পর্কে যতটুকু জানকারি সংগ্রহ করেছি ততটুকু জানাই। যদি এর থেকে বেশি আপনারা জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর না হলে আমার চ্যানেলে গিয়ে ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রাম ফলো করে ওখানে আমাকে ভয়েস মেসেজ ইয়া লিখে পাঠাতে পারেন এনার সম্পর্কে। মহীশূরের প্রাচীন নাম কি? মহীশূরের রাজা বেত্তদা চামারাজা ওয়াদিয়ার মহীশূরের দুর্গ পুনর্নির্মাণ করেন এবং তার সদর দফতর তৈরি করেন এবং শহরকে মহীশূর নগর বলে অভিহিত করেন, যার অর্থ মহীশূর শহর। সতেরো শতকে এবং পরে করা অনেক শিলালিপি mysuru হিসাবে উল্লেখ করে মহীশূরু। মহীশূর প্রাসাদ, যা আম্বাস বিলাস প্রাসাদ নামেও পরিচিত, এটি একটি ঐতিহাসিক প্রাসাদ এবং একটি রাজকীয় বাসভবন বাড়ি। এটি অবস্থিত মহীশূর, karnataka, ভারত। এটি ওয়াদিয়ার রাজবংশের সরকারি বাসভবন এবং এর আসন ছিল মহীশূর রাজ্য। প্রাসাদটি মহীশূরের কেন্দ্রে অবস্থিত এবং এর মুখোমুখি চামুন্ডি পাহাড় পূর্ব দিকে। মহীশূর সাধারণত প্রাসাদের শহর হিসাবে বর্ণনা করা হয় এবং এই একশো সাতটি প্রাসাদ আছে। যাই হোক, মহীশূর প্রাসাদ বিশেষভাবে উল্লেখ করে নতুন দুর্গের মধ্যে একটি।
মহীশূর_প্রাসাদের পেছনের গল্পটি কি? ভিউয়ার্স, আমরা অনেকে জানি না এই রহস্যময় গল্পটি লুকিয়ে আছে মহীশূর প্যালেসের পেছনে। তো চলুন আপনাদেরকে আমি জানাই। সতেরোশো নিরানব্বই সালে যখন tipusultan এর মৃত্যুর পর পাঁচ বছর বয়সী কৃষ্ণরাজ ওয়াদেয়ার তৃতীয়, যিনি জন্মগ্রহণ করেছিলেন সতেরোশো চুরানব্বই সালে এবং মৃত্যুগ্রহণ করেছিলেন আঠেরোশো আটষট্টি সালে, এডি সিংহাসন গ্রহণ করেন এই পাঁচ বছর বয়সী কৃষ্ণরাজ ওয়াদেয়ার। ইনি এডি সিংহাসন গ্রহণ করেন tipusultan এর মৃত্যুর পর। তখন রাজ্যাভিষেক অনুষ্ঠানটি একটি মার্কিয়ের অধীনে অনুষ্ঠিত হয়। রাজার প্রথম কাজগুলির মধ্যে একটি। তার রাজত্বের সময় হিন্দু স্থাপত্য শৈলীতে নির্মিত একটি নতুন প্রাসাদ তৈরি করা হয় এবং আঠেরোশো তিন সালে সম্পূর্ণ করা হয়েছিল। তো এটা থেকে আমরা জানলাম এই মহীশূর প্যালেসের পেছনের গল্প। tipusultan উনি যখন মৃত্যুগ্রহণ করেন, ওনার মৃত্যুর পরে পাঁচ বছর বয়সী রাজ রাজা কৃষ্ণরাজ ওয়াদেয়ার তৃতীয়কে সিংহাসনে বসান মহারাজা এবং উনি সেই প্রাসাদকে ভেঙে পুনর্নির্মাণ করেন এবং অনেক মন্দির স্থাপিত করেন। পুরো প্রাসাদ তার নকশাই চেঞ্জ করে দেন, যেটা আমরা বুঝলাম এটা থেকে। কৃষ্ণরাজ ওয়াদিয়ার তৃতীয় চোদ্দোই জুলাই সতেরোশো চুরানব্বই সালে জন্মগ্রহণ করেন, সাতাশে মার্চ আঠেরোশো আটষট্টি সালে মৃত্যুগ্রহণ করেন। কৃষ্ণরাজ ওয়াদিয়ার তৃতীয় ছিলেন মহীশূর রাজ্যের বিশেষ দ্বিতীয় মহারাজা। মুম্মদি কৃষ্ণরাজ ওয়াদিয়ার নামেও পরিচিত ছিলেন। মহারাজা ওয়াদিয়ার রাজবংশের অন্তর্গত এবং প্রায় সত্তর বছর ধরে রাজ্যে শাসন করেছিলেন। তিরিশে জুন সতেরোশো নিরানব্বই থেকে সাতাশে মার্চ আঠেরোশো আটষট্টি পর্যন্ত তিনি রাজশাসন করেছিলেন। তিনি তার রাজত্বকালে বিভিন্ন শিল্প ও সঙ্গীতে তার অবদান এবং পৃষ্ঠপোষকতার জন্য পরিচিত। তিনি তার দত্তক পুত্র চামরাজেন্দ্র ওয়াদিয়ার এক্স দ্বারা উত্তরাধিকারী হন। ভিউয়ার্স, এখন যে আপনাদেরকে আমি দেখাচ্ছি এটি হচ্ছে এই ওয়াদিয়ার রাজবংশের পুরো ফ্যামিলির ফটোগ্রাফ। এখানে আপনারা পুরো ফ্যামিলির ফটো পেয়ে যাবেন এবং লেখা আছে ইংলিশে, লেখাগুলো আপনারা ফলো করবেন। এখানে পুরো ওয়াদিয়ার বংশের রাজবাড়ির পরিবারের ফটো রাখা আছে। তো দেখুন।
অবশেষে পাঁচ বছর বয়সী কৃষ্ণরাজ ওয়াদিয়ার তৃতীয়কে স্থাপনের দিকে পরিচালিত করে মহারাজা তিরিশে জুন সতেরোশো নিরানব্বই মহীশূরের লক্ষ্মীরামন স্বামী মন্দিরের কাছে নির্মিত একটি বিশেষ প্যাভিলিয়নে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছিল। তার ডান দিকে স্যার আর্থার ওয়েলেসলির নেতৃত্বে tipusultan এর প্রধানমন্ত্রী দেওয়ান পূর্ণায়াকে আনুষ্ঠানিকভাবে মহীশূরের দেওয়ান হিসাবে নির্বাচিত করা হয়েছিল, যাতে তিনি রাজার প্রতি অনুগত থাকতে পারেন যতক্ষণ না রাজা নিজেই বিচক্ষণতার বয়স অর্জন করেন। তো এভাবেই আমরা এই মহীশূর প্যালেসের কিছু রহস্যময় কথা জানলাম যে tipusultan এর মৃত্যুর পরে এই কৃষ্ণরাজা ওয়াদিয়ার তৃতীয়ই ওনাকে পাঁচ বছর বয়সে মহারাজা সিংহাসনে বসিয়ে দেন। তারপর থেকেই প্যালেসের আকৃতি পুনর্নির্মাণ করেন এবং পুরো মহীশূরটাকে চেঞ্জ করে দেন এবং রাজত্ব করেন। আবার এখানে আরেকটি কথা আমরা জানলাম, tipusultan এর প্রধানমন্ত্রী দেওয়ান পূর্ণায়াকে আনুষ্ঠানিকভাবে মহীশূরের দেওয়ান হিসাবে নির্বাচিত করেছিলেন এই কৃষ্ণরাজ ওয়াদিয়ার তৃতীয়। তো এখানেই আমরা জানলাম। আপনারা যদি এর থেকেও বেশি কিছু জেনে থাকেন আমাকে কমেন্টে জানান।
এখানে ভিউয়ার্স আপনারা দেখছেন এই রাজ পরিবারের যে বাহন ছিল হাতি, সেই হাতির কিছু জিনিস এখানে রাখা আছে। ভিডিও এখানেই শেষ করলাম প্যালেসের। এবারে ঘোড়ার গাড়ি চড়ে আমরা যাব মহীশূরের চিড়িয়াখানা। ফার্স্ট হোটেলে যাব, খাওয়া দাওয়ার পরে চিড়িয়াখানা যাব। তো ভিডিও এখানেই সমাপ্ত করলাম।